প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারো বছর পূর্তি উপলক্ষে বিজেপি পঁচিশ খোয়াই মণ্ডলের উদ্যোগে বিকশিত ভারত সংকল্প সভার আয়োজন করা হয়। খোয়াইয়ের নূতন টাউন হলে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপি খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, মণ্ডল সভাপতি অনুকূল দাস সহ অন্যান্যরা। এই দিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, ইউপি সরকারের সময় মুখে শুধুমাত্র গরিবদের কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে গরিবদের জন্য কোনো কাজ করা হয়নি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর গরিবদের জিরো ব্যালেন্সে ব্যাংকে ব্যাংকে অ্যাকাউন্ট খোলার কথা বলেন, তার সুফল বর্তমানে মানুষ পাচ্ছে। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার টাকা সরাসরি গরিবদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয় বর্তমানে।
আর আমরা দেখেছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুই হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর সেই লালকেল্লায় দাঁড়িয়ে বক্তব্য রাখছে যে গরিবদের ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। আরে ব্যাংকের অফিসাররা বলছেন যে গরিবদের কাছে টাকা কোথায়, তারা ব্যাংক অ্যাকাউন্ট করে কি কি হবে? মোদিজি বলছেন যে না, তাদের ব্যাংকে টাকা রাখতে হবে না, টাকা আমি দেব, জিরো ব্যালেন্সে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। দুই হাজার চোদ্দ সালে প্রথম জিরো ব্যালেন্সে গরিবদের ব্যাংক অ্যাকাউন্ট করার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন।